إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونؤمن به ونتوكل عليه ونشكره ولا نكفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. কেমনে যাইব আমি ওই মদিনায়? সবাই, কেমনে যাইব আমি ওই মদিনা, যেখানে আমার নবী আরামে ঘুমায়, যেখানে আমার নবী আরামে ঘুমায়, কেমনে যাইব আমি ওই মদিনা? সবাই, কেমনে যাইব আমি ওই মদিনা? বদর উহুদ খন্দক আছে যে জায়গায়, খুন মুবারক ঝড়াইলেন উম্মতের মায়ায়। বদর উহুদ খন্দক আছে যে জায়গায়, খুন মুবারক ঝড়াইলেন উম্মতের ওই মদিনায় কেমনে যাব বলো না আমায়, ওই মদিনায় কেমনে যাব বলো না আমায়, কেমনে যাইব আমি ওই মদিনায়, কেমনে যাইব আমি ওই মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কেমনে যাব প্রেমের মদিনায় গো নবীজি, কেমনে পাবো নবীজি আপনায়। সবাই বলার চেষ্টা করেন। কেমনে যাব সোনার মদিনায় ও নবীজি, কেমনে পাবো নবীজি আপনায়। আল্লাহ জি কোন প্রেমেতে আশিক হইলেন তোমাতে, আল্লাহ জি কোন প্রেমেতে আশিক হইলেন তোমাতে, প্রেমের মায়ায় উম্মতের কান্দায় ও নবীজি, কেমনে যাব সোনার মদিনা। সবাই বলেন, কেমনে যাব প্রেমের মদিনায় ও নবীজি, কেমনে পাবো নবীজি আপনায়। আসলেন নবী ধরাতে, সৃষ্টি চুলকে তরাইতে, আসলেন নবী ধরাতে, সৃষ্টি কুলকে তরাইতে, উম্মতি উম্মতি কাঁদে, উম্মতি উম্মতি কাঁদে সোনার মদিনা ও নবীজি, কেমনে পাবো নবীজি আপনার, কেমনে যাব সোনার মদিনা ও নবীজি, কেমনে পাবো নবীজি আপনায়।
আলহামদুলিল্লাহ, সকলে পড়েছি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের সকলের মুনিব, সকলের আকা মাওলা রব্বুল ইজ্জত, তিনি আমাদের সকলকে দয়া করে মায়া করে পবিত্রতম দিন জুমাহের দিন পবিত্রতম শাবান মাসের আজকে দ্বিতীয় জুমা আমরা পদার্পণ করেছি। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, তিনি আমাদেরকে দয়া করে মায়া করে সুস্থ রেখেছেন। তিনি আমাদেরকে মসজিদের মধ্যে ভাগ্যবান বানাইয়া সবার আগে আগে সবার প্রথমে আমাদেরকে মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, গত জুমায় আমরা কথা বলেছিলাম সালামের আদান প্রদান এবং মুসলমান মুসলমানকে খাওয়ানো, মেহমানদারি করানো সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। কোরআন হাদিস থেকে সংক্ষিপ্ত কিছু আয়াত বলেছিলাম। জানি না আপনাদের মনে আছে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মনে আছে। বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলবো অতি সংক্ষেপে, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় বলি ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বুল আলামিন পবিত্রতম সূরাতুল হাশরের আঠাশ নম্বর পারা, সাত নম্বর পৃষ্ঠা, উনষাট নম্বর সূরা, খেয়াল রাখবেন। এই সূরাতুল হাশরের আঠাশ নম্বর পারার একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি দেখতে পেয়ে পেয়েছেন কিনা আমি এই পবিত্রতম মহাগ্রন্থ দান করেছি লাউহে মাহফুজের মধ্যে। আমি এই পৃথিবীর মধ্যে আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআ, এত বড় বড় পাহাড় বানিয়েছি পৃথিবীটাকে শক্ত করে ধরে রাখার জন্য, পেরেক হিসাবে, পেরেক জলই, সুবহানাল্লাহ। এই পৃথিবীটা যাতে নড়ে চড়ে না যায়, পৃথিবীটা যাতে ফুটবলের মতো ঘুরে ঘুরে মানুষকে কষ্ট না দেয়, সেজন্য পৃথিবীটাকে ধরে রাখার জন্য আলা জাবালিন লারাআইতা, আমি শক্ত করে কিছু পেরেক দিয়েছি, সেটা হলো বিশাল বিশাল পাহাড়। সুবহানাল্লাহ।
এক একটা পাহাড় কত বড়, তাকাইলে মানুষের টুপি পড়ে যাবে, এত বড়। সুবহানাল্লাহ। আমি আল্লাহ পারতাম জিন এবং ইনসানের উপরে এই মহামান্বিত কোরআনুল কারীম না দিয়ে ওই পাহাড়ের উপরে পশু পাখির জন্য দিতে পারতাম। সুবহানাল্লাহ। জঙ্গলের মধ্যে দিতে পারতাম। তো আল্লাহ কি বললেন? লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি দুনিয়ার জিন এবং ইনসান সম্প্রদায়ের প্রতি এই পবিত্র কালামুল্লাহ শরীফ যদি না পাঠাইতাম, না পাঠাইয়া যদি পশু পাখির জন্য হেদায়েত স্বরূপ পাহাড় পর্বতে জঙ্গলে জঙ্গলে যদি এই কোরআনুল কারীমের আয়াতটা দিতাম, তাহলে খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, তারা ভয়ে ভীতিতে জ্বলে পুড়ে আঙ্গার আঙ্গার হইয়া যাইত। পৃথিবীর জমিনে কোনো পাহাড় টিকে থাকতো না, পৃথিবীটা ধ্বংস হইয়া যাইত। সুবহানাল্লাহ। খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, তারা আমার ভয়তে কেঁপে কেঁপে, ভূমিকম্প হলে যেরকম পৃথিবীটা ধ্বংস হয়ে যায় না, এক একটা এলাকা ধ্বংস চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, ওইরকম চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেত, এক একটা পাহাড় তুলার মতো উড়ে চলে যেত। আমার কোরআনের আয়াতের এত শক্তি, এত ভার। সুবহানাল্লাহ। খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, তারা আমাকে ভয় করেন। আমি যখন তাদেরকে দেওয়ার জন্য বলেছিলাম, পাহাড় বলেছে, আল্লাহ আমার দ্বারা সম্ভব নয় আপনার মহামান্বিত কিতাব গ্রহণ করা, আমার বুকে ধারণ করা আমার এমন কোনো শক্তি নাই। অথচ এক একটা পাহাড় কত বড় ভাই, হাজার হাজার মাউন্ট এভারেস্ট সাড়ে পাঁচ হাজার কিলোমিটার উঁচা, আর এইভাবে যদি চওড়া হিসাব করেন সাড়ে ছয় মাইল কিলোমিটার। সুবহানাল্লাহ পড়েন না। এত বড় বড় পাহাড় দেশে বিদেশে আনাচে কোনাচে, যেটার উসিলা পৃথিবী ঠিকই আছে, ওই পাহাড় বলছে আল্লাহ আমাকে আপনার এত বড় সম্পদ দিয়েন না, আমি তো এটার সম্মান দিতে পারবো না, এটার ইজ্জত তো আমি দিতে পারবো না। সুবহানাল্লাহ বলেন না। অথচ আমার আল্লাহ দয়া করেন, মায়া করে, ভালোবেসে সূরাতুল বাকারার মধ্যে বর্ণনা করলেন। খেয়াল করেন, দুই নাম্বার পারা সূরাতুল বাকারা, আয়াত নাম্বার একশত পঁচাশি, পারা নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার সাত। আল্লাহ রাব্বুল আলামিন একশত পঁচাশি নাম্বার আয়াতের মধ্যে তিনি বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা। সুবহানাল্লাহ।
তিনি বললেন, আমি এমন একটি মহাগ্রন্থ দান করেছি, যেই মহাগ্রন্থ আমি দুনিয়ার মধ্যে এগারোটি মাস রয়েছে, সেই এগারোটি মাসে আমি দেই নাই। আমি এমন একটি পবিত্রতম মাসে দান করেছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ওই মাসটা ছিল রমজান মাস। ওই রমজান মাসের এমন একটি রাত্রিতে আমি দান করেছি, যেই রাত্রিতে মানুষজন এক রাত্র জাগ্রত থেকে ইবাদত করলে আমি আল্লাহ তাদেরকে এক হাজার রাত্রের সওয়াব দান করে দেই। সুবহানাল্লাহ। কোরআনকে প্রশ্ন করা হলো, কোরআন আল্লাহ বলেছে তোমাকে রমজান মাসে দান করেছে, কিন্তু কোন মাসে দান করেছে আমরা তো জানি না, জানতে চাই। কোরআন বলল তিরিশ নম্বর পারা সূরাতুল কদর ছিয়ানব্বই নম্বর সূরা এক নম্বর আয়াতের মধ্যে উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। বলেন না সুবহানাল্লাহ। কোরআন বলতেছে, কোরআনকে যখন আমরা প্রশ্ন করলাম, আল্লাহ তো আপনাকে দান করেছে পবিত্র হিসেবে আমাদেরকে হেদায়েত করার জন্য রমজান মাসে, কিন্তু কোন রাত্রি? কোরআন বলে দিল কদরের রাত্রি। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর আমরা কি পালন করি না? করি কি না? করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দশটি মর্যাদা দিয়েছেন। কোরআনুল কারীম কেন এত সুন্দর, কেন এত মধু? কোরআনুল কারীম শুনলে কেন মানুষের কঠিন হৃদয়টা ঠান্ডা হয়ে যায়? মানুষের পাথরের মতো হৃদয় কেন ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়? এত মধু কেন? একজন ব্যক্তি যদি কোরআনুল কারীম বুঝে না, জানে না, সেই যদি শুধু শুনে, বুঝেও না জানেও না, শুধু শুনে, তারপরেও তার চোখে দিয়ে টকবক করে করে পানি ঝরে, ঠিক কিনা? সুবহানাল্লাহ পড়েন। কোরআন এত বেশি মধু, এত বেশি সুন্দর, কোরআনুল কারীমের মধ্যে এত বেশি মুজিজা রয়েছে, যে ব্যক্তি বুঝে না, জানে না, কোরআনুল কারীম দেখেও নাই, এমন মানুষ আছে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে শুনে বাপ দাদার মিথ্যা ধর্ম ছেড়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার কারণে মুসলমান হয়ে গেছে। আছে না? আছে না? সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, তোমরা কোরআনুল কারীমকে কোরআন শরীফ বলিও না। গ্রাম অঞ্চলের মধ্যে কোরআনুল কারীমকে কোরআন শরীফ বলা হয়। কোরআন শরীফ হলো একটা কিতাব। কোরআন শরীফ, শরীফ অর্থ হলো সাধারণ। শরীফ অর্থ কি? সাধারণ। এই জন্য আমরা ছেলেদের নাম শরীফ রাখি, রাখি না? শরীফ রাখি না। কিন্তু কোরআনুল কারীম কিন্তু সাধারণ কোন কিতাব নয়। এই জন্য মানুষের নাম শরীফ রাখা হয়। ওই সাধারণ নামটা যদি কোরআনুল কারীমের মধ্যে ব্যবহার করা হয়, কোরআনকে অপমানিত করা হয়, জানেন নাকি? সুবহানাল্লাহ পড়েন।
মানুষের নাম সাধারণ হিসাবে শরীফ রাখা কোনো অসুবিধা নাই, সাধারণ পবিত্র, কিন্তু মহা কোরআনুল কারীম কোন সাধারণ নয়, এটা অসাধারণ একটা পবিত্র গ্রন্থ। এটাকে যে আমরা কোরআন শরীফ বলি, কোরআন শরীফটাকে মর্যাদা ক্ষুণ্ণ করে অসম্মানী করা হয়। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের দশটি নাম আছে। কয়টি? দশটি নাম আছে। এক নম্বর কোরআনুল কারীমের নাম হলো আল কুরআন। সুবহানাল্লাহ। এক নম্বর কোরআনুল কারীমের নাম হলো আল কুরআন। আল কুরআনের অর্থ হলো মহাপঠিত গ্রন্থ, মহাপঠিত পঠিতব্য এমন একটি কিতাব। পৃথিবীর জমিনে সূর্য ডুবুক অথবা না ডুবুক, চাঁদ উঠুক বা না উঠুক, রাত হোক অথবা দিন হোক, কোনো অসুবিধা নাই। চব্বিশটা ঘন্টা প্রতিটি সেকেন্ড এবং ন্যানো সেকেন্ড আল্লাহর কোরআন পড়তেছে, শুনতেছে, বলতেছে। বলেন না সুবহানাল্লাহ। আমার কথা বুঝতেছেন না আপনারা? বাংলাদেশের জমিনে আমরা জুমার নামাজ পড়ব কোরআনের মাধ্যমে একটা তিরিশে। সৌদি আরবের জমিনে তিন ঘন্টা পিছনে, তার মানে তারা তিন ঘন্টা পরে সেম কোরআন দিয়ে তারা নামাজ পড়বে। ভারতের জমিনে আমাদের থেকে এক ঘন্টা পিছনে, পাকিস্তানের জমিনে আধা ঘন্টা পিছনে, তার মানে কোন দেশ আধা ঘন্টা আগে, আধা ঘন্টা পরে, পাঁচ মিনিট আগে, পাঁচ মিনিট পরে। কোন মসজিদ আমরা নামাজ শুরু করলে তারা নামাজ শেষ করে, কোন মসজিদ আমরা নামাজ শেষ করলে তারা শুরু করে। সুবহানাল্লাহ বলেন না? আছে না, আছে না, আছে না? সাধারণ বাংলাদেশের জমিনে এই গ্রামের সাথে আরেক গ্রামের মিল নাই। পাঁচ মিনিট আগে পরে কোরআনুল কারীম তেলাওয়াত হয়, নামাজ শুরু করা হয়, শেষ করা হয়। আর বাহিরের রাষ্ট্র যদি হিসাব করেন আধা ঘন্টা আগে পরে, সুবহানাল্লাহ, এক ঘন্টা আগে পরে, দুই ঘন্টা আগে পরে। কোন কোন দেশে বর্তমানে এখন রাত, আমাদের দেশে দিন, ঠিক না? আপনাদের ছেলেমেয়েরা কি আমেরিকাতে নাই নাকি? ফোন করেন, তারা এখন হয়তো বা ফজরের নামাজ পড়বে, না হয় তারা তাহাজ্জুদের নামাজ পড়বে। সুবহানাল্লাহ, আছে না, আছে না এমন কিছু দেশ? তাহলে আজকে এই কোরআনুল কারীমের মহাগ্রন্থ এই আয়াত থেকে বুঝতে পারলাম আল কুরআন এই অর্থটা হলো এমন একটি পঠিতব্য, এমন একটি পঠিত পঠিত কিতাব, যেটা হলো পঠিতব্য, এমন একটি কিতাব যেখানে কোনো সেকেন্ড বন্ধ হবে না। সারাটা সেকেন্ড, সারাটা মিনিট, সারাটা ঘন্টা, সারাটা দিন কোরআনুল কারীম পড়তে থাকবে। সুবহানাল্লাহ। বুঝছেন আমার কথা আপনারা? আল কুরআন, তাহলে আমরা আল আল কুরআন বলবো, কোরআন শরীফ বলবো না। বলেন ইনশাআল্লাহ। আজকে আমরা একটা জিনিস শিখলাম, কোরআনুল কারীমের দশটি নাম আছে। কয়টি নাম আছে? দশটি নাম। আল্লাহ যদি তৌফিক দেয় আমি বলবো, বলেন ইনশাআল্লাহ। আমি হাদিস থেকে এগুলো খুঁজে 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 বের করে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নিয়ে এসেছি। আল্লাহ যদি আপনাদেরকে শোনার এবং আমাকে বলার তৌফিক দেয়, বলেন আমিন।
তাহলে আল কুরআন বলবো, কোরআন শরীফ বললে কি হবে জানি? কোরআনকে অমর্যাদা করা হবে। আমার কথা কি বুঝেন নাই? আপনারা আমাকে যারা আমার বাবা সমতুল্য তুই করে বলতে পারবেন, কোনো আপত্তি নেই, ঠিক আছে না? বড় ভাই সমতুল্য তুমি করে বলতে পারবেন, আছে না? যারা ছোট আমাদেরকে আমাকে আপনি করে বলতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি তো একজন মানুষ, সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ, গোলাম। কিন্তু আল্লাহর কোরআন আমি চলে যাব, আমার প্রজন্মের পর প্রজন্ম চলে যাবে, ধ্বংস হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু কোরআনুল কারীমের কোনো ধ্বংস নাই। এটা আবাদান আবাদা, কিয়ামত পর্যন্ত এটা থাকবে। সুবহানাল্লাহ। শুধু কি তাই, কোরআনুল কারীম থেকে একটি হরফ, একটি হরকত, একটি জবর জের পর্যন্ত কারো বাড়ানো এবং কমানোর শক্তি নাই পৃথিবীর জমিনে। সুবহানাল্লাহ। এরপরে আসেন দ্বিতীয় নাম্বার নাম আল কিতাব। আল কিতাব হলো মহাগ্রন্থ। এমন একটি মহাগ্রন্থ যে মহাগ্রন্থের মধ্যে আপনি আর আমি চাইলে কলম বসাবো সুযোগ না। সুবহানাল্লাহ। মনে করেন পৃথিবীর সমস্ত লাইব্রেরি পুড়ে গেল, সমস্ত লাইব্রেরি পুড়ে গেল, একবার সব ধ্বংস হয়ে গেল, কোনো বই নাই, কোনো কিতাব নাই, কিচ্ছু নাই। কিন্তু লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি হাফেজের কোরআনে এই কোরআন শরীফ আল্লাহ স্বর্ণ মুদ্রার মতো গেঁথে রেখেছেন। সুবহানাল্লাহ। ঠিক আছে না? পৃথিবীর সমস্ত সবকিছু ধ্বংস হয়ে গেল, কোনো লাইব্রেরি নাই, কোনো বই নাই, কোনো কিতাব নাই, কিন্তু পৃথিবীর জমিনে এমন কিছু হাফেজে কোরআন আছে, আমার মতো মস্করা না, আমাকে কয়েক হাজার বার পড়াইতে পারবে এরকম হাফেজে কোরআন আছে, যাদের পৃষ্ঠা নাম্বার, আয়াত নাম্বার, উল্টা পাল্টা, উঁচে নিচে, ডাইনে বামে সবকিছু মুখস্থ আছে। এরকম হাফেজ কি আছে না? সুবহানাল্লাহ পড়েন। আমার মতো না, আমার থেকে আমাকে কয়েকবার পড়াইতে পারবে, কয়েক হাজার পড়াইতে, এরকম অনেক হাফেজ কোরআন আছে আন্তর্জাতিক মানের। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এটার অর্থ কি? আল কিতাব। সুবহানাল্লাহ পড়েন না। আল কিতাব, তার মানে এটাকে ধ্বংস করা যাবে না। সুবহানাল্লাহ। আল ফুরকান, তিন নম্বর নাম আল্লাহ তাআলা দিয়েছেন আল ফুরকান। এটা হলো সত্য মিথ্যাকে পার্থক্য করবে। আল ফুরকান মানে কি? সত্য এবং মিথ্যা পার্থক্য করে ফেলবে। আপনার সমাজে, আপনার এলাকায়, আপনার পরিবারে যদি কোনো সমস্যা হয়, কোনো ঝামেলা হয়, আপনি আসবেন কোরআনে হাফিজ এবং আলেমের কাছে বিচারের জন্য। কিসের জন্য? সেই কোরআন থেকে দেখবেন, দেখে স্বামী স্ত্রীর তালাক কিভাবে হয় সেই আয়াত দিয়ে প্রমাণ করে তালাক করাবে, যদি হয় আর কি। সুবহানাল্লাহ পড়েন। আর আপনি যদি একজন সাধারণ মানুষের কাছে যান, সে কি বুঝবে? সে কিছু বুঝবে নাকি? আরে সে তো কিছু টাকার বিনিময়ে আপনাকে করাই দিল আর কি, ছাড়াছাড়ি করাই দিল অথবা বাধাই দিল, হবে হবে না। এই যে এটার অর্থের সাথে মিলান। আল ফুরকান হলো সত্য মিথ্যা পার্থক্য করবেন। আপনি যখন একজন হাফেজ কোরআনের কাছে বিচারের জন্য যাবেন, যেই কোনো বিচার, ব্যাখ্যা করার তো সময় নেই, যেই কোনো বিচারের জন্য যখন যাবেন সেই কোরআন পড়বে, হাদিস পড়বে, দুইটার সাথে মিলাবে, মিলায়া সঠিক বিচার সে করবে। সুবহানাল্লাহ। তাহলে এটার নাম কি হলো? আল ফুরকান। সুবহানাল্লাহ। তারপরে আয-যিকর, আয-যিকর হলো কোরআনুল কারীম কখনো মুখ থেকে আমাদের বন্ধ হয় না, এটা হলো আয-যিকির। আমরা শুধু জিকির তিনটা পারি, আল্লাহ পারি, লা ইলাহা ইল্লাল্লাহ পারি, ঠিক না? আল্লাহ পারি, এই তিনটা জিকির পারি। অথচ আমার নবী বলেছেন ওয়া ইন্না লাহু যিকরা লাহাফিজুন। সুবহানাল্লাহ পড়েন না? আমার হাফেজরা তাদের এই অন্তরের মধ্যে কোরআনুল কারীম আমি এমন ভাবে সংরক্ষিত করে দিয়েছি, চব্বিশটা ঘন্টা তারা উঠতে বসতে ঘুমাইতে আমার কোরআন তারা মনে মনে পড়ে। শুধু তো নামাজে পড়ে তা না, ওয়াজে পড়ে তা না, মনে মনেও পড়ে হাফেজরা। আপনি দেখিয়েন অনেক হাফেজ আছে আপনার সাথে কথা বলতেছে, মোবাইলে টিপতেছে, কিন্তু তার মুখ চলতেছে, খেয়াল করি, সুবহানাল্লাহ। আছে না ভাই? এমন হাফেজ আছে সে আপনার সাথে কাজও করতেছে, ব্যবসাও করতেছে, লেনদেনও করতেছে, কিন্তু তার মুখ বন্ধ নাই, তার মুখ চলতেছে। তার মানে তার মুখে কোনো দুনিয়ার কোনো গান বাজনা নয়, তার মুখেও যে আয-যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সে যে হাফেজ, সে যে মুখস্থ করেছে ওইটা সে জপতেছে। সুবহানাল্লাহ। তার মানে সারাটাক্ষণ আল্লাহর কোরআন আল্লাহ জপাচ্ছেন, শোনাচ্ছেন, বলাচ্ছেন। আয-যিকরা, সুবহানাল্লাহ। তার মানে আজকে আমরা শিখলাম কোরআনুল কারীমের তেলাওয়াতের চাইতে বড় জিকির আর নাই। পৃথিবীর জমিনে একটাই জিকির, সেটা হলো কোরআনুল কারীম। আপনি কোরআনুল কারীম পড়বেন, পড়াবেন, শুনবেন, শোনাবেন, কোরআনুল কারীমের আয়োজন করবেন, মাহফিল করবেন, তাহলে আপনার পাঁচটা কাজ হবে। এক নম্বরে আপনার আল্লাহর যে জিকির, তিনটা জিকির পারেন, এখানে তো হাজার হাজার লক্ষ লক্ষ জিকির আছে, সুবহানাল্লাহ পড়েন। আমি আপনাদেরকে শুরুতে বলেছিলাম আমার আল্লাহর তিন হাজার নাম আছে, ওই তিন হাজার নাম কি আপনি জানেন? আমি জানি, কিন্তু সবগুলো নাম কোথায় আছে? কোরআনুল কারীমের মধ্যে আছে। তাহলে আপনি যদি বেশি বেশি কোরআনুল কারীম পড়েন, পড়ান, শুনেন, শোনান, আয়োজন করেন, অথবা যারা কোরআনুল কারীম মাহফিল দিতে চায় তাদেরকে সহযোগিতা করেন, তাহলে আপনার আল্লাহর ওই তিন হাজারটা তিন হাজার নামের জিকিরও হয়ে যাবে এবং কোরআনুল কারীমের যে ফজিলত আছে ওই সম্পূর্ণ ফজিলত আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এরপর আসেন আল হুদা। কোরআনুল কারীম আল হুদা হলো হেদায়েত। আমরা যে পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল সঠিক রাস্তা দেখান, বলি না? এইটাই তার মূল উৎস আল হুদা। কোরআনুল কারীম যে পড়বে, ধরার মতো ধরবে, আল্লাহ তাকে হেদায়েত দান করবে, তাকে কখনো গোমরাহ হতে দিবে না, পথভ্রষ্ট হতে দিবে না, তাকে সঠিক রাস্তায় রাখবে। বলেন না সুবহানাল্লাহ।
তারপর হচ্ছে যে আন-নূর, কুরআনুল কারীম যে পড়বে তার উপরে আল্লাহ তাআলার আরশ আজিম থেকে নূর আসবে। নূর, আলো। নূর আলো বলতে এরকম সাধারণ আপনি আলো মনে করিয়েন না, সূর্যের আলো নয়, লাইটের আলো নয়, এটা এমন আলো যে ব্যক্তি কোরআনুল কারীম পড়বে, তেলাওয়াত করবে, এটার সাথে সংশ্লিষ্ট থাকবে, সম্পর্ক রাখবে, সেই ব্যক্তি যত নোংরা হোক, দেখতে তাকে যত খারাপ লাগুক, কোরআনুল কারীমের সাথে যেদিন সে বন্ধুত্ব করে ফেলবে সেদিন থেকে তার চেহারার মধ্যে আল্লাহর একটা নূর আসবে, তাকে দেখতে ভালো লাগবে। সুবহানাল্লাহ। আমার কথা আপনারা মিলাইয়েন, আজকেই মিলাইয়েন, আজকে থেকে আপনি কোরআনুল কারীম পড়া শুরু করেন। আপনি আর আমি যত দেখতে নোংরা হই না কেন, যত খারাপ হই না কেন, আপনাকে আমাকে দেখতে অনেক সুন্দর লাগবে, অনেক মায়া লাগবে, ভালো লাগবে। সুবহানাল্লাহ। প্র্যাকটিক্যালি আপনি পড়ে দেখিয়েন, প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে আসেন আশ-শিফা। আশ-শিফা, শিফা মানে কি? আপনি ডাক্তার, কবিরাজ, কত রকমের মানুষের কাছে যান বিভিন্ন কারণে। আমি বলতেছি আল্লাহর কোরআন বলেছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা হুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। তাহলে আশ-শিফা, আমরা যারা যে কোনো রোগের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাবো, দয়া চাবো, কোরআনুল কারীমের চিকিৎসা নেব, আল্লাহ বলেছেন এই কোরআনুল কারীম তাকে সুস্থ করে তুলবে। সুবহানাল্লাহ। আমরা প্রথমে যাই কার কাছে? ডাক্তারের কাছে, কবিরাজের কাছে। সকল টাকা পয়সা ধন সম্পদ সব শেষ করে ফেলি ডাক্তারের কাছে যাইতে যাইতে, এবার লাস্টে আসি, এবার কোরআনের কাছে আসি শেষে, ঠিক কিনা? অথচ আমার আল্লাহ বলেছেন আশ-শিফা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন, প্রথমেই তুমি কোরআনকে ধরো, প্রথমেই কোরআনের কাছে তুমি সাহায্য চাও। সুবহানাল্লাহ পড়েন। আমরা তো বুঝি না ভাই, আরো অনেকগুলো কথা রয়ে গেছে, আমি ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দেয় আরেকদিন বলবো। আমরা যেহেতু মানুষ, আমাদের কাজকর্ম থাকে, হ্যাঁ, আমাদের অনেক কিছু দায় দায়িত্ব থাকে, এই জন্য যথাসময় আমরা আসবো ইনশাআল্লাহ বলেন।
মঙ্গলবার মঙ্গলবার দিন গত রাত্রে।
ইনশাআল্লাহ যথাসময় আমরা আসবো এবং যথাসময় আমরা ইবাদত করবো ইনশাআল্লাহ। আচ্ছা প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আগামী মঙ্গলবার চোদ্দ তারিখ, মাহে শাবান মাসের দিবাগত রাত্রি চোদ্দ তারিখ, আমরা সোমবারে একটি নফল রোজার ইবাদত করবো ইনশাআল্লাহ। সোমবারে সেহরি খাবো একটা রোজা, মঙ্গলবারে ইবাদত করে সেহরি খাবো দুইটা রোজা, এবং বুধবারে সেহরি খাবো তিনটা রোজা। এটা হচ্ছে বেজোড় রোজা, যেটা আমি বলেছিলাম গত জুমায়। ইনশাআল্লাহ আমরা থাকার চেষ্টা করবো, বলেন আমিন। এটা হচ্ছে তিনটা রোজা। আপনারা আমার যদি শক্তি থাকে আরও থাকেন, কোনো আপত্তি নাই, কোনো অসুবিধা নাই। এখন।